আপনি কি মোবাইলে লুডো খেলতে ভালোবাসেন? তাহলে আপনার জন্য দারুণ সুখবর।
ঠিকই শুনছো, ভুল কিছু শোনোনি।
এবার শুধু লুডো খেলে রিয়েল টাকা ইনকাম করতে পারবে। এই লুডো অ্যাপের মাধ্যমে আপনি বিনা ইনভেস্টমেন্টে টাকা ইনকাম করতে পারবেন এবং সেটা সরাসরি ইউপিআই তুলতে পারবেন। কিভাবে চলুন
আগে আপনার কথাগুলো মাথায় সাজিয়ে নিন।
কি করতে হবে?
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আপনাকে পুরো গাইড দেব যাতে আপনার কোনো ভুল না হয়।
কি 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 আরেকবার বলুন কি?
আর হ্যাঁ, এই অ্যাপ 100% লিগাল এবং ট্রাস্টেড। তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক।
মানে এটা কোনো কথা?
स्वागत तो करो हमारा।
নমস্কার, আসসালামু আলাইকুম। আমার চ্যানেল টেক এবং টাকাতে স্বাগত আপনার। প্রথমে আপনাকে লুডো অ্যাপটি ডাউনলোড করতে হবে। লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন। ডাউনলোড করুন এবং ইনস্টল করুন। সাইন আপ করুন জিমেল দিয়ে। অ্যাপটা ওপেন করার পর দেখতে পাবেন ক্যাশ ব্যাটেল। ক্যাশ ব্যাটেলে আপনি লুডো খেলতে পারেন। এখানে কোনো পয়সা লাগে না, কিন্তু কয়েন লাগে। কয়েন কীভাবে আর্ন করবেন চলুন দেখি। এখানে আপনি প্রথম ফ্রি প্লেতে ক্লিক করলে আপনার একটা অ্যাড দেখাবে। অ্যাড দেখে আপনি আপনার টুর্নামেন্টে যোগ করবেন, যেখানে প্রাইজ আছে 10 পয়সা।
আরেকবার বলুন কি?
10 পয়সা আপনি জিতলে পেয়ে যাবেন। আপনি কয়েনে ক্লিক করলে কয়েন সেকশনে চলে আসবেন, যেখানে আপনি কয়েন কীভাবে আর্ন করবেন। এখানে প্রথম আছে প্লে টাইম গেম। এখানে ক্লিক করলে আপনি অনেক গেম পাবেন, সেই গেম খেলে আপনি কয়েন আর্ন করতে পারবেন। তারপর স্ক্র্যাচ কার্ড, স্ক্র্যাচ কার্ডে ক্লিক করলে আপনি একটা স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন। সেখানে স্ক্র্যাচ করলে আপনি 100 কয়েন পেয়ে যাবেন। তারপর আপনি ওয়াচ ভিডিওতে গেলে এখানে একটা অ্যাড বা ভিডিও দেখতে পাবেন। ভিডিও দেখলে আপনি 5 কয়েন করে পেয়ে যাবেন। এখানে আরও অপশান আছে, top survey, task offer, survey offer, এসব কমপ্লিট করলে আপনি কয়েন পেয়ে যাবেন।
ये बड़ी अच्छी बात कही आप।
এখানে ফ্রি কয়েন পেয়েছি। ফ্রি কয়েন দিয়ে আমি লুডো খেলে দেখি এখানে উইনিং করতে পারছি কিনা। আর হ্যাঁ, এখানে আমি উইনিং করে নিয়েছি আর 1 টাকা জিতে নিয়েছি। চলেন কিভাবে এই পয়সা উইথড্রল হবে তা দেখে নিই। আপনাকে টাকা উইথড্রল করতে গেলে ওয়ালেট সেকশনে যাবেন। এখানে দেখতে পাবেন ইউপিআই পেমেন্ট। ইউপিআই পেমেন্টে দেখতে পাবেন 3 থেকে 250 টাকা অবধি আপনি নিতে পারবেন ইউপিআই। আর হ্যাঁ, এখানে আপনি ডেলি 500 থেকে 1000 টাকা জিততে পারবেন না, কিন্তু আপনি লুডো প্রেমী হলে ফ্রিতে লুডো খেলে কিছু টাকা মাসে হয়তো 1000 কি 2000 টাকা বার করতে পারবেন। আর হ্যাঁ, আপনি যদি আরও বেশি ইনকাম করতে চান তাহলে আপনাকে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে হবে। এখানে আপনি টাকা অ্যাড করে লুডো খেলতে পারবেন। আরও অনেক গেম আছে, সেই গেমের টুর্নামেন্টে আপনি পার্টিসিপেট করলে অনেক টাকা ইনকাম হবে আপনার। তাহলে এটা স্পষ্ট হলো যে লুডো অ্যাপস আসল এবং ট্রাস্টেড। যদি আপনি লুডো খেলতে ভালোবাসেন তাহলে আজই ডাউনলোড করুন এবং আয় শুরু করুন। আপনি যদি এই অ্যাপ দুটি ব্যবহার করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিন। আর হ্যাঁ, যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না।
ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।